গাইস, এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য, তাই দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।
কি রে অভিজিৎ, এসিপি স্যার যে কবে উগান্ডা গেছে হ্যাঁ তো কোনো খোঁজ খবরই নাই।
আর এসিপি স্যার মনে হয় উগান্ডা যায় কোনো মাইয়ার প্রেমে পড়ছে।
হ্যালো, জি জি জি, আচ্ছা আমি ব্যবস্থা করতেছি।
কিরে দয়া, কেরা ফোন দিছে?
আরে ফোনে কইলো যে এসিপি স্যার নাকি উগান্ডা বিয়া করে ওই যে গরজামা হয়ে গেছে গা। তাইলে আম করে নতুন একটা এসিপি আবো, এসিপির নাম হইলো মফিস ফ্রম আতালি।
আরে দয়া, এটা ওই এসিপি না যে টিকটক করে আর কথায় কথায় মানুষ মারে?
আরে হ ওইটাই, আমি শুনছি ও একবার টিকটকে ফাইটিং বানাবার যায় 95 জন এনকাউন্টার করে দিছে।
তুই আমার এলাকায় টিকটক করস, তোর এত বড় স্পর্ধা?
আরে স্যার, টিকটক করলে কি হইছে? টিকটক তো আপনিও করেন।
তুই টিকটক করছাস ভালো কথা, কিন্তু তোর টেডি সার্ট কো? তুই জানস না এই এলাকায় টেডি সার্ট ছাড়া টিকটক করা নিষিদ্ধ?
জানি স্যার।
তাইলে তুই টেডি সার্ট কিনলি না কে?
আমার কাছে টেহা নাই।
তোর কাছে টেহা থাকবো না কে? এই এলাকায় টেডি সার্ট ছাড়া যে টিকটক করব তার শেষ পরিণতি এইটাই হইব। দেখি ভিডিওটা কেমন হয়েছে দেখি। এখন একটু এডিট বিডিট কইরা ঘষাঘষি কইরা টিকটকে আপলোড করে দেই।
এই সকাল থেকে এই জায়গায় দাঁড়ায় ওয়েট করতাছি, এসিপি স্যারের কোনো নামগন্ধই নাই।
আরে টিকটকার তো মনে হয় সোলো মিশন আইতিছে।
ওই যে কেরা মানে আই দিছে টিকটক করতে করতে।
Senior officer Abhijit sir.
Senior inspector Daya Abhijit sir. আরে আমি চিবি না তো, আমি চিবিল ক্যামেরাম্যান। এসিপি স্যার কই তাইলে? এসিপি স্যার জন আসবো, উলা ঢলুতে যাবো। এই যে এটা এসিপি স্যার। কিরে তুই না কইলে এসিপি স্যার এলে তুফান জুড়ে যাবো, কই তোর তুফান? এই যে তুফান।
আজকে থেকে এই জায়গার রেসিপি আমি, তাই এই জায়গার সমস্ত নিয়ম কানুন আমি বানাবো।
Yes sir.
Rule number 1, প্রত্যেকটা সিআইডি অফিসারের একটা করে টিকটক অ্যাকাউন্ট থাকা লাগবো।
জি স্যার।
এবং প্রত্যেক দিন একটা করে টিকটক ভিডিও আপলোড করা লাগবো।
জি স্যার।
তোর মুখে কি তালা দেওয়া নাকি?
No sir.
তাইলে তুমি জি স্যার বললা না কেন?
Sorry sir.
এই ভুল যাতে আর দ্বিতীয়বার না হয়।
Yes sir.
চলো। রুল নাম্বার 2, কালকে থেকে সবার টেডি শার্ট গায়ে দিয়ে আসা লাগবো।
জি স্যার।
কারো কোনো প্রবলেম আছে?
না স্যার। স্যার
কোনো প্রশ্ন থাকলে করতে পারো। আরে ভয় পাইও না, প্রশ্ন থাকলে করো।
স্যার আমার একটা প্রশ্ন আছে।
তুই আমার সামনে প্রশ্ন করার সাহস পেলি কেমনে?
সরি স্যার, ভুল হয়ে গেছে।
তাইলে কালকে সকাল 9টার সময় সবাই টেডি শার্ট পরে হাজির থাকবা।
জি স্যার।
আজকে সকালে আমার অ্যালেক্স বাইক মাস কল দিছিল, কল দিয়ে কইছে তার নাকি একটা মোবাইল চুরি হয়েছে। এখন যেমনেই হোক আমগো সেই মোবাইলটা খুঁজা বার করে দেওয়া লাগবে।
স্যার আমার মনে হয় কি ওই অ্যালেক্স ব্যাংক মাসের মোবাইলটা ওই আইডেন্টি কার্ড টিকটকার আছে না, ওই চুরি করছে।
সেটা স্পটে গেলেই জানা যাবে।